ইরানের আকাশে যেন হঠাৎ করে গর্জন তুলল রাশিয়ার যুদ্ধবিমান। আন্তর্জাতিক চাপ, একের পর এক ইসরায়েলি হামলা আর কঠোর নিষেধাজ্ঞা উপেক্ষা করেই মিগ টোয়েন্টি নাইন এস পৌঁছে গেল শিরাজের আকাশে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির নতুন বার্তা। তবে অনেকের মতে এগুলো শুধুই যুদ্ধবিমান নয়, বরং একটি উত্তপ্ত রাজনৈতিক সংকেত যা সরাসরি তেল আবিবের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। ইরানি গণমাধ্যম iran ইন্টারন্যাশনাল জানিয়েছে, শিরাজের আকাশে ইতিমধ্যেই দেখা মিলেছে রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের MiG twenty nine S fighter jet. দেশটির সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফজল জহেরেবান জানিয়েছেন, এটি আপাতত স্বল্পমেয়াদী সমাধান হলেও আসল চমক এখনও বাকি। তিনি আরও জানিয়েছেন, রাশিয়ার তৈরি সু থার্টি ফাইভ যুদ্ধবিমান ধীরে ধীরে ইরানের বহরে যুক্ত হবে। সেই সঙ্গে আসবে চীনের এইচ কিউ নাইন এবং রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ iran এখন শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষার ক্ষেত্র হবে আরও বেশি শক্তিশালী। তবে প্রশ্ন উঠছে, সোভিয়েত আমলে তৈরি মিগ টোয়েন্টি নাইন বর্তমান আকাশযুদ্ধে কতটা কার্যকর? বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন এস কোনো খেলনা বিমান নয়। এটি যুদ্ধবিমান এখনও দু হাজার চারশো কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে উড়তে সক্ষম। যদিও এটি স্টেলথ ফাইটার নয়, তবে শত্রুপক্ষের রাডার এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অস্ত্রবহন ক্ষমতাও যথেষ্ট উন্নত, কারণ এটি আধুনিক ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্র নিয়ে উড়তে পারে। মিগ টোয়েন্টি নাইন এস এর সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, এটি বহু বছর ধরে বিভিন্ন যুদ্ধে ব্যবহার হয়েছে এবং পরীক্ষিত একটি যুদ্ধবিমান। বিশ্বের বহু দেশ এখনও এটির ওপর আস্থা রাখে। যদিও সু থ্রি ফাইভের মতো উন্নত নয়, তবু ইরানের পুরনো উনিশশো উনআশি সালের আগের মার্কিন যুদ্ধবিমানের বহরের তুলনায় মিগ টোয়েন্টি নাইন এস নিঃসন্দেহে যুগান্তকারী সংযোজন। যুদ্ধকালীন পরিস্থিতিতে এক জ্বালানিতে এটি সাতশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে, আর অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক থাকলে প্রায় পনেরোশো কিলোমিটার যেতে সক্ষম। ছয়টি হার্ডপয়েন্ট থাকায় এটি একই সঙ্গে একাধিক অস্ত্র বহন করতে পারে। একদিকে israel এর ধারাবাহিক হামলায় ইরানের এস থ্রি জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছিল। তবে এখন তেহরান নতুন করে রাশিয়ার এস ফোর জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থা পেতে যাচ্ছে, যা বর্তমানে বিশ্বের অন্যতম সেরা এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবেও পরিচিত। পাশাপাশি চীনের এইচ কিউ নাইন মিসাইল সিস্টেমও শিগগিরই মোতায়েন করবে iran. সাময়িক বিশ্লেষকরা বলছেন, এই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাগুলো যুক্ত হলে ইরানের প্রতিরক্ষা ক্ষমতা অতীতের তুলনায় বহুগুণ বৃদ্ধি পাবে এবং israel এর জন্য পরিস্থিতি আরও জটিল হবে। মিগ টোয়েন্টি নাইন এস বর্তমানে israel এর জন্য বড় মাথা ব্যথার কারণ না হলেও পরিস্থিতি পাল্টে যাবে যখন iran পুরোপুরি সু থ্রি ফাইভ হাতে পাবে। কারণ রাশিয়ার তৈরি সু থ্রি ফাইভ শুধু গতি নয়, উন্নত রাডার সিস্টেম, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি এবং আকাশে দীর্ঘ সময় অবস্থান করার ক্ষমতায় এগিয়ে আছে।
ফলে ইরানের আকাশযুদ্ধ সক্ষমতা বহুগুণ বেড়ে গেছে। israel এর এ এফ থ্রি ফাইভ প্রযুক্তিগতভাবে এগিয়ে থাকলেও সু থ্রি ফাইভের উপস্থিতি তেল আবিবের একতরফা আক্রমণের ক্ষমতাকে সীমিত করবে। সর্বশেষ বিশ্লেষণ বলছে, রাশিয়া এবং চীনের ঘনিষ্ঠ সহযোগিতায় iran এখন কেবল প্রতিরক্ষাই নয়, আক্রমণাত্মক প্রস্তুতিতেও এগিয়ে যাচ্ছে। এতে মধ্যপ্রাচ্যের আকাশের শক্তির ভারসাম্য বদলে যাওয়ার সম্ভাবনা স্পষ্ট। মিগ টোয়েন্টি নাইন এস এর আগমন তাই শুধু সামরিক শক্তির বৃদ্ধির প্রতীকী নয়, বরং ভূ রাজনৈতিক দিক থেকেও এক নতুন সমীকরণের সূচনা।